এই পৃথিবীতে এমন একটি জায়গা যেই জায়গায় সূর্যের আলো শুধুমাত্র একবার পড়েছে, কিয়ামত পর্যন্ত আর ওই জায়গায় সূর্যের আলো পড়বে না। ওই জায়গাটার কথা এবার আসবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমিরুল মুমিনিন আপনি চুপ থাকেন, আমি উত্তর দিয়ে দেব। ইহুদি আলেমরা তোমরা কালিমা গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে যাও। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, শোনো, এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমাকে একটু ব্যাকগ্রাউন্ডে ফিরে যেতে হবে। কোথায়? বলছে, একজন নবী ছিলেন যার নাম মুসা আলাইহিস সালাম, আর তার একজন রাষ্ট্রীয় পক্ষ থেকে শত্রু ছিল যার নাম, জোরে বলেন, যার নাম হলো ফেরাউন। তো মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য, মুসা আলাইহিস সালামের কওমকে হত্যা করার জন্য ফেরাউনের সৈন্যরা ধাওয়া করতেছে। একদিন নয়, দুই দিন নয়, মুসার উপর এমন কোন টর্চার বাকি নাই যে করে নাই। মুসাকে এই পৃথিবীতে জন্ম হতেই দিবে না। কথা বলেন ঠিক কিনা? মুসাকে এই পৃথিবীতে জন্ম হতেই দিবে না, যার কারণে ফেরাউন একজন নয়, দুইজন নয়, চল্লিশ হাজার শিশুকে হত্যা করেছে। মুসলমান, ইসলাম গোপনে হোক আর প্রকাশ্যে হোক, উভয় অবস্থায় প্রচার করা জায়েজ, এবং আল্লাহ তাআলা এটা জায়েজ করে দিয়েছেন। আজকে যারা একটা সংগঠনকে গুপ্ত সংগঠন বলে, ইসলাম বলছে গুপ্তভাবে ইসলাম প্রচার করা জায়েজ, যদিও তোমরা এটা খালি অপবাদ দাও। কথা বলেন ঠিক কিনা? বুঝলেন, মুসা আলাইহিস সালামের পরিচয় গোপন করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী নাজিল হওয়ার পর তিনটা বছর গোপনে দাওয়াত দিয়েছে। এখন ওরা মোল্লা চিনে না, যার জন্য চিনলি খালি মোল্লা চিনলে না, যাদের জন্য কথা বলতে পারো বালুর টেরাক সরাইতে পারে না, ওদের যে বড় বড় কথা। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের কথা না, টকশোগুলো দেখলে তো বুঝতে পারবেন। প্রাণপ্রিয় ভাইয়েরা, ইসলাম গোপনও প্রচার করা জায়েজ, প্রকাশ্য প্রচার করা জায়েজ, প্রেক্ষাপট আছে, বুঝতে হবে। তাই বলে আমার এটা আবার বলি না, সর্ব অবস্থায় না, আমাদের যেখানে যেমন করে আমরা প্রচার করেছি। কথা বলেন ঠিক না? প্রাণপ্রিয় ভাইরা, মুসা আলাইহিস সালামের জন্ম ঠেকানোর জন্য ফেরাউন চল্লিশ হাজার শিশুকে হত্যা করেছে। সেই হত্যা পর্যন্ত আল্লাহ বলেছেন, তুই যেহেতু মার মারারছিস চল্লিশ হাজার, ওই মুসাকে তোর কলে লালন পালন করাবো। মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন, তার মা আল্লাহর ইলহামের মাধ্যমে ভাষায় দিতে বললেন, তিনি ভাষায় দিলেন। ফেরাউনের সৈন্যরা নিয়ে গেল। যখন ফেরাউন দেখতে পেল, বলছে এটাই বুঝি মুসা হতে পারে। তাদের কোনো সন্তান আসিয়া ওই সময় ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, ইসলাম তার কালিমা গ্রহণ করে নাই। তিনি বলতেছে না, আমাদের যেহেতু সন্তান নেই, এটা লালন পালন করি, কে হয় হোক। এই ঘটনা জানেন কিনা? আমি শুধু এই কথা বলতেছি। চূড়ান্ত পর্যায়ে মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য ফেরাউনের সমস্ত সৈন্যরা ধাওয়া করেছে। এমন সময় লোহিত সাগরের তীর ব্যাপিতে মুসা আলাইহিস সালাম সব বারোটা কম উপস্থিত হয়ে গেল। যখন উপস্থিত হয়ে গেছে, চতুর্দিক থেকে ফেরাউনের সৈন্যরা ঘিরে ফেলছে। এমন সময় মুসা আলাইহিস সালামের উম্মতেরা বলা শুরু করে দিল যে আমাদের হয়তো আর বাঁচার কোনো উপায় নেই, মুসা আপনি একটা ব্যবস্থা করেন। মুসা আলাইহিস সালাম বললেন, হতাশ হওয়ার কিছু নাই, আমাদের সাথে আছেন যিনি, তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ তাআলার কথা ভালো লেগে গেল। সাথে সাথে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন, ও মুসা, তোমার হাতে ওইটা কি? বলছে আমার হাতে একটা লাঠি। কি এটা? লাঠি। তো তোমার লাঠি চেহারা দেখার জন্য দিছি না, মোজেজা দেখার জন্য? মোজেজা দেখার জন্য। বলছে তোমার লাঠি দিয়া সমুদ্রের বুকে আঘাত করো। যখন সমুদ্রের পানিতে শুধুমাত্র আঘাত করেছে, মুহূর্তের মধ্যে এশিয়ান হাইওয়ের মতো বারোটা কওমের জন্য বারোটা রাস্তা তৈরি হয়ে গেছে। কয়টা? বারোটা। মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে, তার কওমকে নিয়ে যখন পারাপার হচ্ছিলেন, চলে গেছে, সমুদ্র পার হয়ে চলে গেছে। এমন সময় দেখা যায় ফেরাউনের সৈন্যরাও পিছন দিক থেকে ওই রাস্তাতে আসা শুরু করেছে। মুসা আলাইহিস সালামের উম্মত বলে বাঁচার বুঝি উপায় নেই, কয়েকদিন থেকে ধাওয়া খাওয়ার পর আজকে এই জায়গায় আসছে, নিশ্চিত মৃত্যু থেকে একটু হেকমত খাটায় বাঁচাইলেন, আবার দেখতেছি ওই রাস্তা দিয়ে ওরাও আসে। কি করলেন তা আপনি? ঠিক না? অকৃতজ্ঞ। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সেই রাস্তাগুলোকে আর লোহিত সাগরকে আদেশ দিয়ে দিলেন। মুহূর্তের মধ্যে আগে যেমন করেছিল এমন উত্তাল তরঙ্গ ঢেউ বয়ে গেল। মুহূর্তের মধ্যে রাস্তাগুলো ডুবে ভেঙ্গে চুরমাচার হয়ে গেল। ফেরাউনের কম সব যতগুলো সৈন্যবাহিনী আছে সব রাস্তার মধ্যে ডুবে হাবুডুবু খায়, সলিল সমাধি হয়ে গেল। মানে ইন্নালিল্লাহ। বলেন তো দেখি, ফেরাউন মরণের আধা ঘন্টা পূর্বেও কি ফেরাউন জানতো সে মরবে? জোরে বলেন, আরো আস্তে। পিছনের ভাইয়েরা দেখছেন ওগুলো, আস্তে বলে জোরে বলে তাহলে। প্রাণপ্রিয় ভাইয়েরা, এখান থেকে কয়েকটি শিক্ষা নিতে হবে, বুঝতে হবে এই পৃথিবীর মধ্যে যারা জালেম কখন পতন হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। যারা চিন্তা করেছেন একচল্লিশ সাল আমরা বলেছিলাম ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, লেডি ফেরাউনও জানতো না যে তার এই মাত্র কটা আন্দোলন দিয়ে তার পতন হবে। কথা বলেন ঠিক কিনা? অতএব হতাশ হওয়ার কেউ নয়। কখন আল্লাহ তাআলা জালেমদেরকে পতন করাবেন এটা ভালো জানেন কে?
তো ওই জালিম থেকে বাকিদের শিক্ষা নেওয়ার দরকার আছে। যে কোনো জালিম, ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, আবু জেহেল টিকতে পারে নাই, লক্ষণ সেন টিকতে পারে নাই, লেডি ফেরাউন টিকতে পারে নাই। আমরা দেখতে পাচ্ছি সেই পথের পথিক আমাদের দেশের কিছু ভাইয়েরা হওয়া শুরু করে দিয়েছে। অতএব সাবধান হতে হবে, পতন হতে সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? সময় কিন্তু আছে, আল্লাহ পদ্ধতিও বলে দিয়েছেন। অতএব জালিম হওয়া, জোরে বলেন জালিম হওয়া, আজকে হোক দুই দিন পরে হোক, জালিম পতন হবে। সাথে সাথে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলে দিলেন, শোনো শোনো, ওই যে মুজিজার সময় বারোটি রাস্তা তৈরি হয়ে গেছে। সময়টা ছিল ঠিক আসরের পূর্ব মুহূর্ত সময়। একদিন শুধুমাত্র ওই রাস্তাগুলোর উপর সূর্যের আলো পড়েছে। আল্লাহ যেহেতু নস্যাৎ করে দিয়েছে, কিয়ামত পর্যন্ত আর আলো পড়ার কোনো চান্স নাই। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমাদের উত্তর কি পাইছো? ওই সেই জায়গা লোহিত সাগরের পরে যে বারোটি রাস্তা তৈরি হয়েছে, কিয়ামত পর্যন্ত আর আলো পড়বেই না। পড়বে কেমনে করে? রাস্তায় নেই, আর আলো পড়বে কিভাবে? নাস্তিক বলে, হ্যাঁ উত্তর পায় গেছে।